বাংলাদেশ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা নার্সিং, মেডিকেল এবং বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল এবং রাষ্ট্রীয় চিকিৎসা সনদের জন্য কোথায় আসবেন এবং থাকবেন কোথায়, এটা হচ্ছে বিজয়নগর পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কিটা হচ্ছে এই যে বিজয়নগর পানির ট্যাঙ্কি। আপনারা কমলাপুর থেকে এসে এই লোকেশনে থাকলেই এবং আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা এখানে পেয়ে যাবেন আপনারা। এবং আপনারা রাত্রে কোথায় থাকবেন সেই হোটেলগুলো এক নজরে দেখে নেন। বিশেষ করে যারা কমলাপুর রেল স্টেশনে নামবেন তারা ফকিরাপুলেও থাকতে পারেন, এটা কম রেটে। এবং কমলাপুর স্টেশনের কাছে অনেক ছোট বড় হোটেল আছে, কিন্তু হোটেলে থাকার আগে সাবধানতা অবলম্বন করবেন। এবং আপনি কাজ করতে পারেন যেটা একটু যদি আপনি রেটটা ভালো হয় তাহলে হোটেল ৭১, এই যে হোটেল ৭১ও থাকতে পারেন। এই হোটেল ৭১টা হচ্ছে একটু রেটটা বেশি। এখান থেকে আপনি 2 মিনিটেই এই কাউন্সিল অফিসে যেতে পারবেন, ঠিক আছে? এই যে হোটেল ৭১ আমার সামনে, এবং আপনি ফোকারে পরেও দেখতে বা থাকতে পারবেন। এই যে হোটেল ৭১। ঢাকা শহর বিজয়নগরে এসে যারা হোটেল খুঁজবেন তারা এই ভিডিওটা দেখলেই কোথায় কোথায় হোটেল আছে পেয়ে যাবেন। এটা বিজয়নগর মোড় থেকেই সামনে একটা হোটেল, এটা হচ্ছে ফোর স্টার হোটেল। তার একটু সামনে মানসম্মত এবং স্বল্প মূল্যে হোটেল পুরনো পল্টন ঢাকা আবাসিক, এটাও বিজয়নগর মোড় থেকে। হোটেল উত্তরবঙ্গ আবাসিক। এবং আয়কর বিভাগটা হচ্ছে এখানে, আয়কর আঞ্চলিক যে অফিসটা, আয়কর আঞ্চলিক অফিসটা কিন্তু এই বিজয়নগর মোড়ে। ML hotel tower, এটাও কিন্তু মেন রাস্তায়, এটা হচ্ছে কমলাপুর যাওয়ার রাস্তায়। অ্যাভেলেবেল হোটেল পেয়ে যাবেন। হোটেল, আবাসিক হোটেলের জন্য কেউ চিন্তিত থাকবেন না।